প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব তাহাজ্জুদের দোয়া কবুলের নিশানি। এটা এক এমন ইবাদত যা সকল মুসলমানের মনকে ছুঁয়ে নেয়, কেননা সকল মমিন এটা চায় কি তার দোয়া রব্বুল আলমিনের দরবারে কবুল হোক। তাহাজ্জুদ নামাজ সেই ইবাদতের মধ্য থেকে হয় যেটাকে কুরআন ও হাদিসে খাস ফজিলত দেওয়া হয়েছে। কুরআন আল্লাহ তাআলা বলেছেন, রাতের কোনো অংশে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো, এটা তোমার জন্য নফল। সম্ভব কি তোমার রব তোমাকে সেই মঞ্জিল পর্যন্ত পৌঁছে দেবেন যেটা তুমি চাও। এসা থেকে আমাদের জানা হল কি তাহাজ্জুদের নফল ইবাদতেই নয়, বরং আল্লাহর নিকটে পৌঁছানোর জারিয়া। এটা সেই সময় যখন রাব্বুল আলামিন নিজের বান্দাকে মনোযোগ দিয়ে শোনেন। হাদিসে আছে কি রাতের শেষ অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে আছেন আর বলেন কি কেউ কি আছে যে আমার কাছে দোয়া চাইবে আর আমি তার দোয়া কবুল করব? কে আছে যে আমার কাছে মাংবে আর আমি তাকে দান করব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দেব? এই এলান এই কথার প্রমাণ কি তাহাজ্জুদের সময় দোয়া কবুলের খাস সময়। এখন প্রশ্ন এটা কি আমরা কিভাবে জানব কি তাহাজ্জুদের দোয়া কবুল হচ্ছে কিনা? তাহাজ্জুদের পর যদি মনে শান্তি, হালকা আর আত্মায় খুশির অনুভব হয়, তো এটা এই কথার আলামত কি আপনার দোয়া আল্লাহর দরবারে পৌঁছে গেছে। দোয়া কবুলের আরেকটি নিশানি এটা কি বান্দার মনে গুনাহর প্রতি ঘৃণা আর নেকির দিকে মন এগিয়ে যায়, আল্লাহর উপর একিন বেড়ে যায়। যে দোয়া কবুলিয়তের কাছে হয় সেটা বান্দার মনে আল্লাহর উপর ভরসা আর তাওয়াক্কুল বাড়িয়ে দেয়। যদি কোনো বান্দা তাহাজ্জুদের পরে এটা দেখে কি আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে বাঁচিয়ে নিয়েছেন আর মনে অবাধ্যতার দিকে যাওয়া কম হয়ে গেছে, তো এটা দোয়ার কবুলিয়তের নিশানি। কুরআনে আছে, নামাজ বেহায়া আর মন্দ কাজ থেকে দূরে সরিয়ে দেয়। যখন তাহাজ্জুদের দোয়া কবুল হয় তো মানুষের বিপদে আসানির জন্ম হতে শুরু করে। কখনো হঠাৎ কোনো মুশকিলের সমাধান বেরিয়ে আসে, কখনো পেরেশানি দূর হয়ে যায়। এসব আল্লাহর রহমতেরই অংশ। কখনো তাহাজ্জুদের পর মানুষ নিজের মনে এক অদ্ভুত আলো, নরম আর রহমত অনুভব করে। এই ঘটনা সাধারণত কবুলিয়তের আলামত বোঝা হয়। হাদিসে এসেছে কি দোয়া তকদিরকেও বদলে দেয়। তাহাজ্জুদের দোয়া যখন কবুল হয় তো জীবনের রূপ ও আল্লাহর হুকুমে বদলাতে পারে। হজরত সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দোয়ার কবুলিয়তের এই নিশানি দেখি কি বান্দার মনে নরমের জন্ম হয়ে যায় আর চোখে অশ্রু বইতে থাকে। এভাবে অনেক অলিকেরামগণের থেকে বোঝা যায় কি তারা তাহাজ্জুদে কেঁদে কেঁদে দোয়া করতেন আর তারপর তাদের জীবনে খুব সুন্দর মোজেজা আসত।
এটা মনের অস্থিরতা আসলে আল্লাহর তরফ থেকে দোয়ার কবুলিয়তের আলামত। তাহাজ্জুদের দোয়া যদি দোয়া কবুল হয় তো রিজিকে বরকত চলে আসে। কখনো একটু রিজিকে এত বরকত হয়ে যায় কি মানুষ অবাক হয়ে যায়। সর্বদা দেখা যায় কি তাহাজ্জুদ যারা পড়ে তাদের দোয়া কবুল হয় তো তার সম্পর্কের মতো ভালোবাসা বেড়ে যায়, শত্রুতা কম হয়ে যায় আর মন নরম হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন রাতে তার বিছানা থেকে আলাদা হয় আর অজু করে নামাজে দাঁড়িয়ে যায় তো আল্লাহ তার উপর নজর আর রহমত দেন। যদি বান্দা দোয়া করে তো কবুল হয়, আর যদি ইস্তেগফার করে তো মাফ করা হয়। এই হাদিস এই সত্যকে প্রকাশ করে কি তাহাজ্জুদের সময় শুধু দোয়ার সময় নয়, বরং মাগফিরাত আর বরকতের সময়ও হয়। আমাদের মতো সর্বদা মানুষ দোয়ার কবুলিয়তকে শুধু দুনিয়ার সাথে জুড়ে দেয়, কিন্তু আসল নিশানি এটা কি মানুষের মন আল্লাহর নিকট হয়ে যায়। যদি আপনার তাহাজ্জুদের পর আল্লাহর খেয়াল বেড়ে যায় তো বুঝে নেবেন কি দুয়ার কবুলিয়ত দরজায় পৌঁছে গেছে। দুয়া কবুলের আরেকটি বড় নিশানি এটা কি মন শক্তিতে পবিত্র হয়ে যায়। মানুষ অন্যের উপর রহম করতে লাগে, মাফ করার অভ্যাস করে নেয় আর অহংকার শেষ হয়ে যায়। তাহাজ্জুদের দুয়া যখন মন থেকে করা হয় তো চোখ থেকে অশ্রু বয়ে যায়। এই অশ্রু আসলে আল্লাহর কাছে দামি আর কবুলিয়ত এর আলামত। যে দুয়া কবুল হয় সেটা মানুষকে ইবাদতে মনোযোগ বাড়িয়ে তোলে। তাহাজ্জুদ পড়া মানুষ ক্লান্তির মধ্যেও সতেজতার অনুভব করে, আর নামাজ তার জন্য বোঝা নয়, বরং শান্তির জারিয়া হয়ে যায়। রুহানি সবচেয়ে বড় নিশানি এটা কি মনে এক খাস ধরনের আলোর জন্ম হয়ে যায়, কোথায় মিঠাস চলে আসে আর বান্দাকে নিজে অনুভব হয় যে তার চিন্তা আগে থেকে বদলে গেছে। হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তালা আনহা বলতেন, মুমিনের খুশি তার চেহারায় প্রকাশিত হয়, তার কষ্ট তার মনের মধ্যে লুকিয়ে থাকে। যখন সে তাহাজ্জুদের দোয়া করে তো আল্লাহ তার চেহারাকে নূর দিয়ে ভরে দেন। অর্থাৎ তাহাজ্জুদের দোয়ার প্রভাব শুধু মনেই নয়, বরং মানুষের শরীরের মধ্যেও প্রকাশিত হতে দেখা যায়। কখনো আমরা দোয়া করি আর বলি কি আমার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু বাস্তব এটা যে আল্লাহ তাআলা তাকে এমনভাবে কবুল করছেন, কিন্তু বাস্তব এটা কি দোয়া কবুল হচ্ছে। তফাৎ শুধু এতটা যে তার আত্মার উপর প্রভাব আগে প্রকাশিত হয় আর দুনিয়াবি প্রভাব পরে আসে। দোয়া কবুলের বড় একটি নিশানি এটা কি মানুষের আখলাক ভালো হয়ে যায়, সে অন্যর সাথে ভালো ব্যবহার করতে লাগে, ছোট ছোট কথায় রেগে যায় না, আর আজ থেকে এখতিয়ার করে নেয় তাহাজ্জুদের কবুল দোয়া। হারাম থেকে, সুদ ঋণ থেকে বাঁচতে লাগে আর রিজিকে হালালের সাথে উপার্জন করে। যে মানুষ তাহাজ্জুদে কিছু চায় আর তার দোয়া কবুল হয়, তার সময় বরকত আসে, সে কম সময় বেশি কাজ করে নেয়, তার দিন তার রাত আল্লাহর খেয়ালে বরকতময় পার হয়। দোয়া কবুলের আরেকটা নিশানি হল সেই মানুষ অন্যের দুঃখ কষ্টকে নিজের মনে করতে লাগে, সে গরিবের সাহায্য করে আর লোকেদের কষ্ট দূর করার চেষ্টা করেন।
হজরত হুসেন রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি তাহাজ্জুদের দোয়া চাওয়া মানুষদের এটা দেখেছি কি তাদের দোয়ার বরকতে না শুধু তার জীবন বদলেছে, বরং তার ঘরেও শান্তি আর রহমত নাজিল হয়েছে। অর্থাৎ দোয়াগুলোতে প্রভাব শুধু তার উপর নয়, এবং তার ঘর, পরিবার, খানদানের উপর প্রভাব পড়ে। অনেক মানুষ এটা বুঝে কি দোয়া কবুল হওয়ার মানে শুধু এটা কি সেই জিনিসই মিলে যায় যেটা চাওয়া হয়েছিল। বাস্তব এটা কি কখনো আল্লাহ সেই জিনিস দেন না যেটা আমরা চাই, বরং সেটার থেকে উত্তম দান করে দেন, আর তারপর আমাদের জীবনে এমন আসানি চলে আসে যা আমরা কখনো ভাবিও না। যখন তাহাজ্জুদের দোয়া কবুল হয় তো মানুষের আল্লাহর উপর ভরসা বেড়ে যায়। সে সকল ব্যাপারে আল্লাহর রেজায় রাজি থাকে আর দুনিয়ার উপর ভরসা ছেড়ে দেয়। দোয়া কবুলের নিশানি এটাও কি ইমানদার জীবনে পবিত্রতা বেড়ে যায়। সে বুঝে নেই কি দিনের বেলা শুধু আল্লাহ, অন্য কেউ নয়, আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারে না। ইমানে এজাফার সবচেয়ে বড় আলামত এটা কি বান্দা তাহাজ্জুদকে ছাড়তে পারে না। এরপর দোয়া কবুলিয়ত দেখার পর আরও বেশি শখ আর এখলাসের সাথে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যায়। দোয়া কবুলের পর বান্দার ইমান এতটা মজবুত হয়ে যায় কি যদি দোয়ায় বাধা আসে তবুও সে দুঃখী হয় না। সে জেনে নেই আল্লাহ তার জন্য উত্তম সময় আর উত্তম সময়ের আন্দাজ রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহর কাছে চায় তো আল্লাহ তাআলা হয়তো সেই জিনিস জলদি দিয়ে দেন, না হলে সেটা থেকে উত্তম জিনিস দান করেন, আরে না হলে তার গুনাহ মাফ করে দেন। এই হাদিস আমাদের শেখায় কি দোয়া কবুলিয়তের যে কোনো পরিস্থিতিতে বান্দার ইমানকে মজবুত করে দেয়। কখনো কখনো আমরা বুঝি যে আমার দোয়া কবুল হল না, কিন্তু বাস্তব এটা যে আল্লাহ তাআলা তাকে এমনভাবে কবুল করছেন যে আমাদের ইমানের জন্য বেশি জরুরি। এই ইয়াকিন মানুষকে দুঃখ থেকে বাঁচায়। তাহাজ্জুদের সময় সেই সময় যখন আল্লাহ তাআলা নিজের বান্দার নিকট হয়ে যায়। দোয়া কবুলের বিশেষ নিশানি এটা কি মনে শান্তি আর গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক, জীবনে আসানি, রিজিকে বরকত, সংযোগে উত্তম, মনের নরম হয়ে যাওয়া আর চোখের অশ্রু ফেলা, ইবাদতে মনোযোগ আর নুরানিয়াত, একলাকের সৌন্দর্য আর ইমানের অভিজ্ঞতা, সবর আতাপুল এসব তথা দলিল। এই দোয়া আল্লাহর দরবারে রোধ হয় না। আমাদের সমস্যা এটা, আমরা শুধু দোয়া কবুলিয়তকে দুনিয়াবি জিনিসের সাথে জুড়ে দিন, মাল, সম্পদ, সুস্থতা বা সফলতা, কিন্তু আসল কবুলিয়ত এটা আমাদের মন আল্লাহর নিকট হয়ে যাক। যদি তাহাজ্জুদে তো আমাদের ভালো মানুষ আর শুকুরগুজার বানিয়ে দিয়েছে, তো এটাই সবচেয়ে বড় কবুল। তাহাজ্জুদের দোয়া আসলে আল্লাহর সাথে এক সংযোগের নাম। এই সংযোগ যখন মজবুত হয়ে যায় তো দুনিয়া আর আখেরাত দুটি জায়গায় উত্তম হয়ে যায়। তাই আমাদের উচিত কি তাহাজ্জুদকে আমাদের জীবনের জরুরি অংশ বানানো আর এই ইয়াকিন রাখা, আল্লাহ তাআলা কখনো কারো দোয়া রদ করেন না। মানুষের কথায় এসে দোয়া মাঙা ছাড়া উচিত নয়। দোয়া আল্লাহর কাছে চাইছ তো এটার উপর ইয়াকিন রাখো, তিনি খারাপকে ভালো বানাতে সক্ষম। তিনি সমস্ত জিনিসকে জানেন, তিনি তোমার চাওয়া দোয়ায় কুন বলে দিবেন। আমার আল্লাহ তো এখা তকদিরকেও বদলাতে সক্ষম।
হিম্মত হারাবে না, দোয়া চাওয়া ছাড়বেন না, আল্লাহর উপর ইয়াকিন রাখুন, ইনশা আল্লাহ আল্লাহ জলদি তোমার দোয়ায় কবুল বলবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের মন ছুঁয়ে গেছে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ। ভিডিওর ভুল ত্রুটি মাফ করবেন।